তিন মুসাফির বিদেশ ভ্রমণে বের হয়েছেন, একজন ইহুদি, একজন খ্রিস্টান, আরেকজন মুসলমান। একদিন তারা ঘুরতে ঘুরতে এক নতুন দেশে এসে উপস্থিত হলেন। তখন অনেক রাত হয়ে গিয়েছে। গৃহস্থরা সবাই ঘরদোর বন্ধ করে ঘুমিয়ে পড়েছে। তাই তারাও একটা বটগাছের তলায় কম্বল বিছিয়ে শোয়ার ব্যবস্থা করলেন। এমন সময় একটি লোক সামান্য কিছু মিঠাই এনে তাদের উপহার দিলেন। তিনজনেরই এত ক্ষুধা পেয়েছিল যে এই সামান্য মিঠাই ভাগ করে খেলে তাদের কারোরই পেট ভরবে না। তাদের মধ্যে ইহুদি মুসাফির লোকটি ছিলেন অতি চালাক। তিনি বললেন, এসো ভাই, আমরা সবাই ঘুমিয়ে পড়ি। ঘুমিয়ে ঘুমিয়ে যে সবচেয়ে ভালো স্বপ্ন দেখবে সেই এই মিঠাই খাবে। তিনি ভেবেছিলেন বানোয়াট গল্প বলে সকালবেলা সেই মিঠাই তিনিই খাবেন। এ কথা সবাই মেনে নিয়ে যার যার বিছানায় শুয়ে ঘুমিয়ে পড়লেন। শেষ রাত্রে তাহাজ্জুদের সময় মুসলমান মুসাফিরটি উঠে মিঠাই খেয়ে আবার ঘুমিয়ে পড়লেন। সকালবেলা যখন তিনজন ঘুম থেকে উঠলেন, তখন সর্বপ্রথম খ্রিস্টান লোকটিকে জিজ্ঞাসা করা হলো, বলো ভাই, তুমি কি স্বপ্ন দেখেছ? সে বলল, আমি খুবই ভালো স্বপ্ন দেখেছি। আমি দেখলাম এক লোক এসে আমার হাতটি ধরে সেই চতুর্থ আসমানের উপর নিয়ে গেল। সেখানে আমি ঈসা আলাইহিস সালামের সাথে বসে কতই না কথা বললাম। অতঃপর ইহুদি মুসাফির লোকটিকে জিজ্ঞাসা করা হলো, ভাই, তুমি কি স্বপ্ন দেখছো সেটা বলো। ইহুদি লোকটি বললেন, আমি ভাই এর থেকে আরো ভালো স্বপ্ন দেখছি। কোথা থেকে জানি একটি ময়ূর এসে আমাকে তার পাখায় বসিয়ে উড়িয়ে নিয়ে গেল। তারপর নানা দেশ ঘুরিয়ে আমাকে সেই তুর পাহাড়ে এনে পৌঁছে দিল। সেখানে মুসা আলাইহিস সালামের সাথে আমি সারা রাত নামাজ পড়লাম। সে মনে মনে ভাবছিল এর চেয়ে ভালো স্বপ্ন আর হতে পারে না, তাই মিঠাই তার ভাগেই আছে। এরপর তারা মুসলমান মুসাফিরকে জিজ্ঞাসা করলো, এবার বলো তুমি কি স্বপ্ন দেখেছ? লম্বা একটা ঢেকুর তুলে এবার মুসলমান মুসাফির ব্যক্তি আরম্ভ করলেন, ভাই, আমার স্বপ্নটা বড়ই খারাপ। আমি দেখলাম কোথাকার এক বিশালাকার দৈত্য এসে আমার ঘাড় ধরে বলল, জলদি এই মিঠাই খেয়ে ফেল, না হলে তোকে এখনই গলা টিপে মেরে ফেলবো। আমি আর কি করব, তাড়াতাড়ি সবটা মিঠাই খেয়ে ফেললাম। এই বলে সে রুমালের ঢাকনি সরিয়ে মিঠাইয়ের খালি পাত্রটা দেখিয়ে দিলেন। ইহুদি আর খ্রিস্টান তখন এক বাক্যে জিজ্ঞাসা করলেন, তুমি ভাই আমাদের ডাকলে না কেন? আমরা উঠে দৈত্যটাকে তাড়িয়ে দিতাম। মুসলমান বললেন, ডাক কি কম দিলাম নাকি ভাই? কত জোরে জোরে তোমাদের ডাকলাম, কিন্তু তোমরা একজন ছিলে সেই চতুর্থ আসমানের উপরে, আরেকজন ছিলে এত দূরে তুর পাহাড়ে। আমার ডাক কি এত দূর পর্যন্ত পৌঁছবে?